বলবো যে ৫ই অগাস্টের সময় বাংলাদেশ সেনাবাহিনী যদি জাতিসংঘের চাপের কথা বলেন বা মেটিকুলাস ডিজাইনের কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্রাজ্যবাদ আমেরিকা কিংবা জামাতের চক্রের মধ্যে পড়ে ওয়াকারুজ্জামান যদি বাংলাদেশের সরকার, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পক্ষ নিতেন, তাহলে আজকের এই পরিস্থিতি হতো না। আপনি প্রথমেই ভূমিকায় অনেকগুলো কথা বলেছেন, আমি এটা একটু স্মরণ করিয়ে দিতে চাই। আপনি যার কথা বলছিলেন তিনি হচ্ছেন যে এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ, যিনি হচ্ছে হ্যাঁ না, যিনি প্রকাশ্যে বলেছিলেন যে সেনাবাহিনীকে উড়িয়ে দেবেন।
রাইট, আমি নাম বলে নাম বলে
আমাদের এটাও মনে রাখা দরকার যে একটা সময় এনসিপি বা হচ্ছে যাদেরকে আমি গৃহপালিত রাজনৈতিক দল বলি, ডক্টর ইউনূসেরই একটা উচ্চ বিলাসিতার একটা অংশ। একটা সময় তারা স্লোগান তুলেছিল যে হাসনাত না ওয়াকার। আমি জিনিসগুলো একটু রিকল করছি। আজকে হাসনাত আবার হচ্ছে এনসিপির জেলা এবং দুই মহানগরের যে মিটিং ছিল ঢাকায়, সেইখানে তিনি বলেছেন যে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেটা হচ্ছে যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। সেই সাথে তিনি আরো কয়েকটা কথা বলেছেন। সেটা হচ্ছে একটা দল হচ্ছে জিয়াতন্ত্র কায়েম করতে চাচ্ছে, আরেকটা হচ্ছে যে জামাত ইসলামের কথা বলেছে। এই যে দেখেন অনেকগুলা বিষয়, তার সাথে আমি আরো কয়েকটা বিষয় বিপুল ভাই যুক্ত করতে চাই এটা ব্যাখ্যা করার আগে। আপনি দেখবেন যে ৩রা সেপ্টেম্বর বা হচ্ছে যে হ্যাঁ অগাস্টের পরেই ২০২৪ সালে নাহিদ ইসলাম, যিনি হচ্ছে এনসিপির আহ্বায়ক, আমি যদি ভুল না করি, তিনি কিন্তু বলেছিলেন যে সেনাবাহিনীকে সশস্ত্র ভাবে সহায়তা করার জন্য বাংলাদেশের প্রত্যেক তরুণ এবং তরুণীর হচ্ছে যে আপনার অস্ত্র প্রশিক্ষণ নেওয়া উচিত বা দরকার। সম্প্রতি আপনি দেখবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার ফেসবুকে বলেছেন ৮,০০০ তরুণ তরুণীকে কারাতে, জুডো, তাওয়াকান্দো এবং সেই সাথে আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ নিতে হবে। এখন এর মধ্যে আপনি দেখেন যে বাংলাদেশের কুখ্যাত রাজাকার গোলাম আজমের সন্তান আজমি কি বলেছেন? আজমি বলেছেন যে ৩রা সেপ্টেম্বর তিনি যখন হচ্ছে তথা কথিত আয়না ঘর থেকে বের হয়ে যখন হচ্ছে সংবাদ সম্মেলনের কথা বলছিলেন, তখন হচ্ছে সেনা প্রধান ওনার কাছে গিয়েছেন, মাথা নত করেছেন, হাত জোর করে অনুরোধ করেছেন যেন সেনাবাহিনীদেরকে আইসিটি আদালতে না নেওয়া হয়। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এই জিনিসটা খুবই রিলেভেন্ট। এখানে আজমি বলছেন যে আপনারা তো আল্লাহ বিশ্বাস করেননি, ইমানে বিশ্বাস করেননি, আপনারা সরকারের কথায় বিশ্বাস করেছেন, যারা জুলুম করে তারা অন্যায়কারী। প্রশ্ন হচ্ছে এই আজমি বা আজমির বাপ চাচারা যারা হচ্ছে ১৯৭১ সালে ৩০ লক্ষ মা বোনকে, ৩০ লক্ষ মানুষ হত্যা করেছে, ৩ লক্ষ মা বোনকে ধর্ষণ করেছে, ইজ্জত লুণ্ঠন করেছে, অগ্নিসংযোগ করেছে, লুটপাট করেছে, নৃশংসতা চালিয়েছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, সেইটা কিন্তু ইমানের বা আল্লাহর উপর ইমানের বরখেলাপ হয় না। আমি সবগুলো জিনিস এই কারণে বললাম যে দেখেন, সেনাবাহিনীকে ধ্বংস করার একটা পায়তারা হচ্ছে যে জামাত, আপনি জানেন যে সেনাবাহিনীর কনসেপ্টে তারা বিশ্বাস করে না। তারা যেটা চায়, ১৯৭১ সালে তারা যেরকম প্যারামিলিটারি বাহিনী গঠন করেছিল, রাজাকার আলবদর আলশামস, ঠিক একইভাবে এই স্বাধীনতার ৫৪ বছর পরে তারা হচ্ছে ৮,০০০ যুবককে সশস্ত্র আগ্নেয়াস্ত্র ট্রেনিং দিতে চায়। ৫০ লক্ষ যুবক, যাদের একটা অংশ বাংলাদেশে থেকে যুদ্ধ করবে আর একটা অংশ ভারতে গিয়ে গাজাতুল হিন্দের নামে তারা হচ্ছে যুদ্ধ করবে। আপনি যদি সমস্ত কিছুকে একসাথে মেলাতে চান তাহলে ঘটনাটা কি হয়? ঘটনাটা হচ্ছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেই নির্বাচন যদি কোনো ফর্মে হয়, আপনি লিখে রাখেন, আওয়ামী লীগ যদি সুযোগ পায়, যদি নির্বাচন আসতে পারে, আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে জয়লাভ করবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে তাহলে কি হবে? তাহলে হচ্ছে জামাতের তো নির্বাচনে ক্ষমতায় আসার কোনো শক্তি বা সামর্থ্য কোনোটাই নেই। এখন এই যে এত কিছু করে সেনাবাহিনীকে দুর্বল করে দিয়ে মিলিশিয়া বাহিনী গঠন করে নির্বাচন বানচাল করে জামাত যতদিন ক্ষমতায় বাংলাদেশে থাকতে পারে তারা তাদের দল গোছাতে পারবে। বাংলাদেশের যে আদর্শ, যে চেতনা, যে ভিত্তি ১৯৭১ সাল, সেইটা মানুষকে ভুলিয়ে দিতে পারবে। আপনি দেখবেন যে রিসেন্টলি শিবির, যারা হচ্ছে ১৯৭১ সাল ইসলামী ছাত্র সংঘের নামে নৃশংসতা চালিয়েছিল, বর্বরতা চালিয়েছিল, যার প্রধান ছিলেন নিজামী, যার প্রধান অন্যতম প্রধান ছিলেন মুজাহিদ, যার পরিদর্শন আপনি যদি দেখেন যে মিরপুর পলিটেকনিক্যালে ১৪ ডিসেম্বর গোলাম আজম পাকিস্তানি সেনাবাহিনীকে নিয়ে দর্শন করতে গিয়েছিলেন তাদের আখড়া। আমি কথাগুলো বললাম সেই কুখ্যাত ছাত্র সংঘেরই ১৯৭৮ সালে পরিবর্তিত রূপ ইসলামী ছাত্র শিবির, তারা হচ্ছে গোলাম আজমকে বাংলাদেশের মহানায়ক হিসেবে আখ্যায়িত করছে। তারা বলছে যেখানে যাও পাখি দেখা হবে ফের, এই বাংলাটা গোলাম আজমের। অর্থাৎ যে গোলাম আজম বাংলাদেশ চায়নি, চেয়েছে পূর্ব পাকিস্তান, তারা ইতিহাসকে বিকৃত করে তারা হচ্ছে গোলাম আজমকে বাংলাদেশের একটা অন্যতম নায়ক হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে। এবং সেটা যদি উপস্থাপন করতে চায়, বাংলাদেশকে যদি ৭১ ভুলিয়ে দিতে চায়, বাংলাদেশকে যদি মুক্তিযুদ্ধ ভুলিয়ে দিতে চায়, বঙ্গবন্ধু ভুলিয়ে দিতে চায়, আওয়ামী লীগ ভুলিয়ে দিতে চায়, ধর্ম নিরপেক্ষতা ভুলিয়ে দিতে চায়, যার উপর ভিত্তি করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই সবকিছু করতে হলে আপনার সেনাবাহিনীকে দুর্বল করতে হবে। এইটা একটা পার্ট। আর সেকেন্ড যে পার্টটা হচ্ছে, আমি এটা মনে করি এনসিপি এবং সরকারের যে দ্বন্দ্ব, এখানে শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ এই কথাই বলেননি যে সেনাবাহিনীর প্রধান ষড়যন্ত্র করছে, সেই সাথে বলছেন বিএনপি এবং জামাত তারা ভিন্ন কিছু কায়েম করতে চাচ্ছে। আমি কথাটা বলতে চাচ্ছি এইভাবে, আমার কাছে মনে হয় যে এইটা তাদের একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, যে দ্বন্দ্বের মাধ্যমে তারা নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে একই সাথে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টাও আদালতে বিবেচনাধীন। সবকিছু মিলে যদি তত্ত্বাবধায়ক সরকারের রায় যদি আসে, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু সরে যেতে হবে। সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকার কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে নিরপেক্ষ ব্যক্তি কি আসবে? নিরপেক্ষ ব্যক্তি আসলে যদি নিরপেক্ষ ইলেকশন হয়, এবং একই সাথে আপনি দেখবেন যে রিসেন্টলি সারা পৃথিবীব্যাপী 6টা মানবাধিকার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছে, এবং সেই সাথে আন্তর্জাতিক চাপ আসছে বাংলাদেশে ইনক্লুসিভ ইলেকশন হওয়ার জন্য, এবং ইনক্লুসিভ ইলেকশন হতে হলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ যেন নির্বাচনে না আসতে পারে, ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয়, নির্বাচন হলে জামাত বা ইসলামী উগ্রপন্থী বা মৌলবাদ ছাড়া অন্য কেউ যেন ক্ষমতায় না আসতে পারে, সেই জন্য মিলিশিয়া গঠন করা, ৮,০০০ তরুণকে আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেয়া। সেই প্রশিক্ষণ দিতে হলে আপনি এটা তো বলা হয়নি যে এই প্রশিক্ষণটা সেনাবাহিনীর অধীনে দিবে, সেই প্রশিক্ষণটা দিচ্ছে হচ্ছে বেসামরিক ক্রীড়া এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে। সবকিছু জিনিস যদি আপনি রিলেট করেন, আমি বলবো যে এটা বাংলাদেশের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র। আমি একই সাথে এটা বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী যেমন সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক, ঠিক একইভাবে কিছু বিপদগ্রস্ত সেনাবাহিনীর জন্য বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বরাবরই হুমকির মুখে পড়েছে, যেটা আমরা দেখেছি ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করার মাধ্যমে, বঙ্গবন্ধুকে হত্যা করার মাধ্যমে। ঠিক একইভাবে ২০২৪ সালের ৫ই অগস্ট সেই ওয়াকারুজ্জামান একই ভূমিকা নিয়ে সেনাবাহিনীর জন্য বিপজ্জনক পরিস্থিতি ডেকে এনেছেন, পাশাপাশি বাংলাদেশের জন্য একটি বিপজ্জনক পরিস্থিতি ডেকে এনেছেন।
পূর্ব পাকিস্তানে বর্তমানে যা চলছে, পূর্ব পাকিস্তানের শাসন কার্য পূর্ব পাকিস্তান যারা এখন চালাচ্ছেন, কারণ আমি এই জন্য পূর্ব পাকিস্তান বলেছি কারণ ৫ই আগস্টের পরে বাংলাদেশটি আসলে পূর্ব পাকিস্তানে পরিণত হয়েছে এবং এই পূর্ব পাকিস্তানকে পূর্ব পাকিস্তানে পরিণত করার দায়ভার এখানে আমি বলবো যে মূল কারিগর হচ্ছে জেনারেল ওয়াকার। কারণ জেনারেল ওয়াকার সেদিন ৩ তারিখ তিনি জাতির উদ্দেশ্যে তার সেনা সদরের যে ব্রিফিংটি হয়েছিল সেখানে তিনি যে কথাটি সুস্পষ্ট করেছিলেন যে তিনি এদেশের জনগণের বুকে গুলি চালাবেন না। তো জেনারেল ওয়াকারকে তো কেউ গুলি চালাতে বলে নাই। তো জেনারেল ওয়াকার ওই কথাটি কেন বলেছিলেন আজকে জাতির কাছে সেটি সুস্পষ্ট। জেনারেল ওয়াকার যে এদেশের জনগণের বুকে গুলি চালাতে পারেন তার সুস্পষ্ট প্রমাণ গোপালগঞ্জে তিনি জনগণের বুকে গুলি চালিয়েছেন, তিনি পার্বত্য চট্টগ্রামে জনগণের বুকে গুলি চালিয়েছেন। তো সুতরাং জেনারেল ওয়াকার জাতির সাথে যে প্রহসনটি করেছেন, যে মিথ্যার নাটকটি তিনি তৈরি করেছিলেন, আজকে কিন্তু 14-15 মাসের মাথায় এসে জাতির কাছে এটি সুস্পষ্টভাবে জাজ্জল্যমান যে জেনারেল ওয়াকারই মূলত ছিলেন এই সকল নাটের গুরু। এবং জেনারেল ওয়াকার ওই দিন আপনাদের মনে আছে যে তিনি আলাদাভাবে, যেগুলো আমরা এখন শুনতে পাচ্ছি বিভিন্ন ইউটিউবের মাধ্যমে আমাদের কাছে প্রকাশিত হয়েছে, যে আমিরে জামাত জেনারেল ওয়াকার যিনি উচ্চারণ করেছিলেন শব্দটি, আপনারা যদি না ভুলে থাকেন, তার সাথে সেনা সদরে 2 ঘন্টা আলাদা বৈঠক, আগের রাতে একজন মেজর জেনারেলকে ডেকে তার সাথে 5ই আগস্ট কি হবে সেটা নিয়ে আলোচনা, পরবর্তীতে জেনারেল ওয়াকারের জাতির উদ্দেশ্যে যে মিথ্যা ভাষণটি তিনি দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র জেনারেল ওয়াকার কি জাতিকে দেখাতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে জেনারেল ওয়াকার কোত্থেকে শুনতে পেলেন বা দেখতে পেলেন যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছিলেন? জেনারেল ওয়াকার জাতির সাথে নির্লজ্জ মিথ্যাচারটি করেছেন যে আমার উপরে ভরসা রাখুন, আশাহত বাঙালি, গুজববাজ বাঙালি, এই গুজবে পড়ে, মিথ্যায় পড়ে এবং এই মেটিকুলাস ডিজাইনের চক্করে পড়ে এই জাতি তার উপরে ভরসা রেখেছিল। বিগত 14 মাসে বাংলাদেশকে একটি লাশের দেশে পরিণত করেছেন, যেখানে নদীতে নিয়মিতভাবে 40 থেকে 50টি লাশ ভেসে আসছে বিভিন্ন নদীতে, যেটা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে দেখা যায়নি। যেহেতু এটি পূর্ব পাকিস্তান, এখন পূর্ব পাকিস্তান এগুলো দেখা যাচ্ছে। জেনারেল ওয়াকারের উপরে ভরসা রেখেছিল এই দেশের মানুষ, এবং যার খেসারত দিতে হয়েছে মুক্তিযুদ্ধের বাতিঘর আমাদের ধানমন্ডি 32কে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। এই জেনারেলের ওয়াকারের উপর ভরসা রাখার ফলশ্রুতিতে বাঙালি জাতির সূর্য সন্তানদের গলায় জুতার মালা দেখতে হয়েছে। এই জেনারেল ওয়াকারের উপর ভরসা রাখার পরিপ্রেক্ষিতে আজকে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, অপমানিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এই জেনারেল ওয়াকারের কারণে আজকে বাংলাদেশ সেনাবাহিনী অস্তিত্ব সংকটে। জেনারেল ওয়াকার জাতির সাথে যে তামাশাগুলো করে চলেছেন নিয়মিতভাবে, এবং আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, general Waker, NCP, BNP, Yunus, Jamaat সব এক সুতোয় গাঁথা। তারা যা বলে, যা করে, আমাদেরকে যা দেখাচ্ছে সেটাও তাদের মেটিকুলাস নাটকেরই অংশ। কারণ কে কখন কোন নাটক করবে, কোন ডিজাইনে জাতিকে ব্যস্ত রাখবে, তারা এগুলো আগে থেকে স্ক্রিপ্ট, রিটেন স্ক্রিপ্টে তারা অভিনয় করছে। এবং এই সমস্ত কিছু আপনার একটি জায়গা থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। আজকে এই পূর্ব পাকিস্তান কি মানে সাধারণ মানুষের জন্য গত 14 মাসে যারা আপনারা কারাগারে বন্দী ছিলেন, আয়নাঘরে বন্দী ছিলেন, জলসাঘরে ছিলেন, কেউ সিনেমা ঘরে ছিলেন, কেউ আপনাদের যাদের অনেকের এই আসমান কাঁপছিল কারু কারু, অনেকেরই আবার আপনার কিনা বলে জল্লাদের কসাইখানা হয়ে গেছিল এই বাংলাদেশ। আজকে কোথায় আপনারা? আজকে এই যে বিবস্ত্র বাংলাদেশ, বিধ্বস্ত বাংলাদেশ, লাশের বাংলাদেশ, আজকে যে এই বাংলাদেশের প্রত্যেকটি জিনিস যে আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কই আপনাদের বিবেক এখন আর কাঁপে না? আপনাদের মুখ দিয়ে কি এখন আর কোনো কিছু বের হচ্ছে না? এক শেখ হাসিনা বিগত 15 বছর আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, তাই না? তো এই জাতি গত 14 মাসে স্বর্গীয় সুখ অনুভব করেছে, এখন বেহেশতে আছে। এখন এই বেহেশতে আমাদের নিয়ন্ত্রণ করছে এই জঙ্গি জিহাদিরা, মৌলবাদীরা, যারা ধর্মের নামে বাংলাদেশকে একটি বেশ্যাখানায় পরিণত করেছে, ধর্মের নামে বাংলাদেশকে একটি উগ্র সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করেছে, ধর্মকে পুঁজি করে এই মোল্লা এবং এই বাটপার হুজুরদের বেলাল্লাপনায় আজকে বাংলাদেশ একটি উলঙ্গ বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আজকে কোনো সমস্যা নেই, আজকে বাংলাদেশের সার্বিক সবকিছুই চলছে এবং বাংলাদেশের সবকিছু এখন আমি মনে করি যে খুব ভালো চলছে এবং বাঙালি জাতি এই খুব আনন্দে আছে, স্বাচ্ছন্দ্যে আছে। ভোটের দরকার নাই, আমি মনে করি ভোট হবেও না। আর এই সমস্ত কিছু যে এক জায়গা থেকে চালিত হচ্ছে তার প্রমাণ কিন্তু আপনারা নানাভাবে পেয়ে যাচ্ছেন। তো সুতরাং দর্শকদেরকে আমরা যতই এখন কথা বলতে যাই, বুঝাতে যাই, আমি মনে করি যে দর্শকরা আমাদের চেয়ে আরো ভালো বুঝে। আজকে বিএনপির অবস্থান, জামাতের অবস্থান, এনসিপির অবস্থান, ইউনূসের অবস্থান, ওয়াকারের অবস্থান, আপনারা যদি ডটগুলোকে মিলান দেখবেন সবার ডট এক জায়গা থেকে মিলে আছে। এরা সবাই বাংলাদেশ বিরোধী চক্র, এরা সবাই স্বাধীনতা বিরোধী চক্র, এরা এই দেশকে বিক্রি করে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করে এরা এই পূর্ব পাকিস্তানটিকে নিজেদের করায়ত্ত করতে চায় এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমাদেরকে চিরস্থায়ী গোলামের জিঞ্জির পরিয়ে আরেকটি দেশের তাবেদারি রাষ্ট্র বানানোর, সেটাও তারা করবে। এটাই তাদের রাজনীতি এবং তাদের এই রাজনৈতিক করাল গ্রাসে আজকে পুরো বাঙালি জাতি নিপতিত। ধন্যবাদ।